আসসালামু আলাইকুম দোস্ত, আশা করি আপনারা আল্লাহর হুকুমে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে যে আলোচনা করতে চলেছি, এইটা আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, ঠিক আছে? এই আলোচনা বা এই আমল আপনার সাথে যেটা শেয়ার করব, আমলটা আপনারা পেয়ে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এই আমলটার ডিটেলস আমি কিছু বলে দিই। এই আমলটা করলে আপনি যে কাউকে নিজের স্বপ্নে দেখতে পারবেন যে সেই মানুষটা কেমন আছে বা সেই মানুষটা কেমন। কোনো বন্ধুকেও দেখতে পারেন, নিজের মেহবুব, নিজের ভালোবাসার মানুষটা আপনার সাথে চিট করছে কিনা, আপনার সাথে ধোকাগিরি করছে কিনা, সেটা পর্যন্ত জানতে পারবেন। আপনারা বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ, কতটা খাস আমল হতে চলেছে। আরও এই বিষয়ে আরও ডিটেলস বলে দিই। ধরুন আপনারা নিজের ছেলের বিবাহ দিচ্ছেন বা নিজের মেয়ের বিবাহ দিচ্ছেন, সেই পরিবারটা কেমন হবে, সেই ছেলেটা কেমন হবে, সেই মেয়েটা কেমন হবে, আপনারা কিন্তু আগে থেকে জানতে পারবেন। বা কোনো জায়গায় কাজে যাবেন, সেই কাজের জায়গাটা কেমন হবে, সেই কিন্তু স্বপ্নে সেটা দেখতে পারবেন। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এটা দিয়ে অনেক অনেক কাজ নেওয়া যায়, যারা বুদ্ধিমান তারা অনেক কাজ নিতে পারবেন, ঠিক আছে? তো এই আমলটার ডিটেলসটা বলে দিই। এই আমলটা আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, যে কোনো দিন শুরু করতে পারবেন, ঠিক আছে? এই যে কোনো দিন শুরু করতে পারবেন। সর্বপ্রথম আপনারা দরুদ শরীফ পড়ে নিন, দরুদ শরীফ, ছোট দরুদ শরীফ আপনারা পড়ে নিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের ঘরে একবার পড়ে শোনালাম, এরমভাবে চারবার পড়তে হবে, চারবার। অবশ্যই যে জায়গাটায়, যে বিছানাটায় আপনারা ঘুমোবেন, যে জায়গাটায় আপনারা ঘুমোবেন, সেই জায়গাটা পুরো পাক পবিত্র হতে হবে। পাক পবিত্র না হলে কোনো আমল কাজ করে না বা করবেও না। ঠিক আছে, পাক পবিত্র হয়ে নিন, চারবার দরুদ শরীফ পড়ে নিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোটো দরুদ শরীফ আপনারা দরুদে ইব্রাহিমও পড়তে পারবেন, যেটা নামাজে পড়া হয়, এই দরুদ শরীফও কিন্তু পড়তে পারবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছোটো বলে আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তারপরে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটা আজিমাত শো হয়েছে, আজিমাত, ঠিক আছে? এইটাকে 100বার পড়তে হবে, 100বার। আমি আপনাদের ঘরে একবার পড়ে শোনাচ্ছি। ইয়া আলিমু আল্লাহুস সামাদ, ইয়া আলিমু আল্লাহুস সামাদ, ইয়া আলিমু আল্লাহুস সামাদ। আপনাদের ঘরে তিনবার পড়ে শোনালাম, ঠিক আছে? এরমভাবে 100বার পড়তে হবে। যখন আপনাদের ঘরে 100বার আপনাদের পড়া হয়ে যায়, তখন আপনারা কাউরির সাথে কথা বলবেন না। এই আমল শুরু করার আগে আপনারা যার সাথে খুশি কথা বলতে পারবেন, যা কিছু কাজ করতে পারবেন। এই আমল শুরু করে দিয়ে এই আমল শেষ হওয়ার পর আপনারা না তো ফোন চালাতে পারবেন, না তো ফোনে কিছু দেখতে পারবেন, না তো কিছু লিখতে পারবেন, না তো কোনো কাজ করতে পারবেন। আর কারোর সাথে কথাও বলতে হয়, নিজের বিবির সাথেও কথা বলা যাবে না, আর কিছু করাও যাবে না, ঠিক আছে বন্ধুরা? চুপচাপ ঘুমিয়ে পড়তে হবে। আপনারা স্বপ্নে দেখতে পারবেন যে জন্য আমলটা করেছেন তার কথা বা সেই জিনিসটা মনে মনে স্মরণ করে ঘুমিয়ে যাবেন। আপনারা খোয়াবে বা স্বপ্নে সেই জিনিসটা দেখতে পারবেন, ঠিক আছে? যারা যাদের যাদের দিল ভালো, যাদের যাদের মন সাফ, দিল ভালো, যাদের যাদের রুহানি পাওয়ার ঠিক আছে, যারা যারা মানুষকে শ্রদ্ধা করে বা নিজের গুরুজিকে শ্রদ্ধা করে, তারা তারা এর ফল শিগগিরই পাবে। আর যারা যারা নিজের নিজের মধ্যে সব কিছু ঠিক করতে চান, মানে অনেক পারেশানি আছে বা পারেশানি বলুন, অনেক কষ্টে বুকে আছে, তারা তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই যে আংটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আংটি কিন্তু ধারণ করলে, এই দেখুন আপনি আপনিই ঘুরবে আংটি, এই আংটি কিন্তু ধারণ করলে এর ওপরে মক্কিল হাজির করা হয়েছে, তাই এই আংটি এরকম ঘুরছে, ঠিক আছে। এই আংটি কিন্তু নিজের কাছে রাখলে আপনার রুহানি পাওয়ার বৃদ্ধি পেয়ে যাবে, আপনার জিন থেকে হেফাজত করবে এবং যে আপনার উপরে জাদু করবে সে জাদু আপনার উপরে আসার হবে না, আপনার উপরে কোনো নজর লাগবে না, ঠিক আছে। আপনার টাকা আসতে শুরু হবে, আপনার বন্ধ দুয়ার খুলে যাবে, ঠিক আছে। এরম এরম এই হচ্ছে এটাই কাজ, ঠিক আছে। এর বিষয়েই কিন্তু পরি ট্রান্সফার হয়, ঠিক আছে। অবশ্যই আপনারা এই আংটি নেওয়ার চেষ্টা করুন বা এই আমল করার চেষ্টা করুন। যারা যারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাদের সবাইকে অনুমতি দেওয়া হলো। আর আমি আমল শেখাচ্ছি, যারা যারা আমার কাছ থেকে আমল শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, কেউ ফোন করবেন না। আমল শেখার ফায়দা হচ্ছে আমি আপনাদের ওখানে গাইড করতে পারবো, আপনাদের ওখানে আমল শিখিয়ে দিতে পারবো। এখানে আমল আপনারা পেয়ে যাবেন, কিন্তু এর আমলের ডিটেলসটাও দিয়ে দিচ্ছি, কিন্তু এই আমলটা সারা জীবন আপনার কাছে রাখতে পারবেন না। আমি কিন্তু আমল আপনাকে যখন দেবো সারা জীবন আপনাকে নিজের জন্যও করতে পারবেন এবং কি আপনারা নিজে আমিল হয়ে অন্য কাউকে করে দিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। যারা যারা আমল শিখতে চান তারাও আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।